প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ এইমাত্র আমরা আরেকটি সাইকেল সেল করেছি। এই দেখতে পাচ্ছেন ছোটো দুজন ভাই আসছে। ওরা আসলে আমাদের ইউটিউব ভিডিও দেখে আজকে আসছে। অনেকদিন ধরে ভিডিও দেখে, আমি জিজ্ঞেস করলাম। তো যাই হোক, ওরা আবার সাইকেল চিনে ভালো, কারণ আসলে এরা তো এক জেনারেশন, তো ওরা সাইকেল খুব ভালো চিনে। ওরা কিন্তু মানে বাজেট অনুযায়ী কিন্তু সাইকেল নিয়েছে। এনা কয়েকটা সাইকেল ছিল, এর মধ্যে দেখে কিন্তু ওরা ভালোটাই নিয়েছে। তো বোঝা গেল যে না, ওরা খুব পারফেক্ট লুক। তো আমরা যাব, ওরা করতে এসেছে এবং আসলে রাত্র প্রায় এগারোটা বেজে গেছে। আসলে শখ থাকলে যা হয় মানুষের, এই যে এগারোটার দিকে চলে আসছে আমাদের এই শোরুমে। যাই হোক, আমরা আসলে এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকি, কারণ এখন যেহেতু সাইকেল সবাই কম বেশি লাগে চলতে গিয়ে ঢাকার বাইরে ঢাকার ভিতরে, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। তো আমরা এখন যাব ভাইদের কাছে। ভাইয়া, তোমাদের নাম কি?
মোহাম্মদ রনি।
তোমার নাম?
মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন। ইয়াসিন আর রমি, রনি, রনি আর ইয়াসিন না?
রনি।
সাইকেলের মালিক কে?
সাইকেলের মালিক আমি।
তুমি?
জি।
বাহ, তোমার সাথে কথা বলে আগে। তো রনি, তুমি সাইকেলটা এটা নিয়েছো না?
জি বলেন। জি।
তো এত তো সাইকেল থাকতে তোমার কাছে এটাই পছন্দ হয়েছে?
জি।
হুম, তোমার জন্য?
জি। জি।
তো সাইকেল তোমার হিসাবে সাইকেল বড় হয়ে যায় না?
বড় হয়ে যায়, কিন্তু এটা পছন্দ করছি। আর এটা আমি আগে থেকে গিয়া থেকে চলাই, তাও আপনার ভিডিও দেখি, দেখে দেখে এই সাইকেলটা দেখছি আরো ভিডিওতে, তারপরে এটা দেখে পছন্দ হয়েছে।
আচ্ছা, ও মানে চালাতে চালাতে পারবা?
আজকে আবার দেখলাম। জি পারবো।
আরও চালাইছো আগের সাইকেল? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাইকেল চালাইছি আগে।
এমনি কি চাকরি করো নাকি পড়াশোনা করো?
আমি চাকরি করি না, কিন্তু ভাইয়ার দোকান আছে গ্যাসের, এখানে বসি মাঝে মাঝে।
বাইরের দোকানে বসো। ও আচ্ছা, মানে পড়াশোনা করো তো, বসো।
হ্যাঁ।
যাই হোক, তো সাইকেল কিন্তু পড়াশোনা করবো ঠিক মতো, আর হ্যাঁ, আর সাইকেল চালাও পাকে ফাঁকে অবসর টাইমে, ঠিক না? আর সবসময় চালালে কিন্তু পড়াশোনা নষ্ট হবে, তাই না? তো যাই হোক, তোমার কাছে সাইকেলটা ভালো লেগেছে না, এটা নিয়েছো?
জি।
আসলে কারণ হচ্ছে মানে সুন্দর জিনিসটা সবাই পছন্দ করে। এই যে আমি কিন্তু বলছি যে পাঁচের মধ্যে চারটা সাইকেল আমি আমি দেখাইছি, চারটার মধ্যে সে এটা পছন্দ করছে। এবং সাইকেলের গেট আপ সব কিছু ভালো। আর এই খাবারটা আমরা এমনি এক্সট্রা লাগাই দিয়েছি, ঠিক আছে? এটা আমাদের আমাদের কোম্পানি থেকে এক্সট্রা লাগানো হয়। এবং তারপরে যে হরেন কিন্তু তারা নিয়ে আসছে একদম, মানে কতটুকু শখ থাকলে যা হয়, হরেন নিয়ে আসছে। হরেন চালায় চালায় পিছনে একজন বসবো, সামনে একজন বসবে, আর মানে একদম পঙ্কি রাজার মতন চালিয়ে যাবে। তো যাই হোক, রাত্রে অনেক হয়েছে। ওরা তোমরা কোথেকে আসছিলা? এই সামনে আসো, সামনে আসো, এদিকে এদিকে দাঁড়াও।
আমরা আসছি চালাবন মাটির মসজিদ থেকে।
চালাবন মাটি মসজিদ, যাই হোক।
জি।
ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটু দূরে আছে। হ্যাঁ, তো যাই হোক, তোমরা মানে ওখান থেকে আবার সাইকেল চালা যাবা?
জি। জি।
ও আচ্ছা আচ্ছা। আর তুমি তোমার বন্ধু কিনেছে, তুমি কি বলতে চাও সাইকেলটা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
না বন্ধুরা ফার্ম দিয়ে কিনাইছো?
আর না।
ফার্ম না? আচ্ছা, এখন যারা সাইকেল, তো তোমরা এক জেনারেশন সাইকেল নিতে আসছো, রাত্রে এগারোটা বেজে গেছে, যাই হোক খুব ভালো লাগলো ইনশাল্লাহ, কারণ তোমাদের নতুন যারা ছেলেরা আছে নতুন সাইকেল কেনার সমর্থ নেই, তাই না? অনেক টাকা লাগবে, তাই না? তো এই হিসাবে একটা সাইকেল কমে কিনেছো, ভালো না?
হ্যাঁ।
হুম, তো এই সাইকেলটা কয় টাকা দিয়ে কিনছো বলো,
সাইকেল এটা কিনছি পাঁচ
সত্যি বলো? পাঁচ হাজার টাকা কিনছো, এই তো?
সাইকেল কিনছি। জি, পাঁচ।
আমি একশো টাকা তোমাকে সম্মান করলাম, মানে গিফট করলাম, এই তো, তাই না?
জি জি জি
আর যাই হোক, আমরা আসলে ওই সাইকেলটা মূলত পাঁচ হাজার টাকা সেল করেছি, কিন্তু আসলে একশো টাকা আমি এই হিসাবে আমার তরফ থেকে আমি গিফট করছি। আর আপনি তো বুঝতে পেরেছেন একটা complete full complete gear cycle পাঁচ হাজার টাকা বিক্রি করছি। তো যারা আসলে নিতে চান, এই যে অনেক সাইকেল আছে কিন্তু অনেক, এই যে এই যে অয়েল ব্রেক, এটা কিন্তু অয়েল ব্রেক ওয়াশ করা হয়েছে, ওয়াশ করা কিন্তু ভিডিও দিয়েছিলাম এর আগে, কারণ হচ্ছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, এই যে যারা একদম টোটালি ফ্রেশ, এই যে আমি ধরেছি দেখেন একদম নতুন নতুন মনে হচ্ছে, কারণ এখানে কোনো চাপা দিচ্ছি না, কোনো গল্প করছি না, একদম সত্য কথা বলি। কারণ আমি সারা বাংলাদেশে সাইকেল সেল দিচ্ছি, অবশ্যই দেখেন যে আমাদের এখানে ওই এলাকা এলাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু সাইকেল একের পর এক আসছে আর যাচ্ছে। তো এই হিসাবে আমি একটু সামনে সামনে আগো সামনে আগো সামনে আগো সামনে আগো।
জি
তো যাই হোক, যারা সাইকেল নিতে চায় এর দোষে কি বলতে চাও তুমি? যারা নিতে চায়?
জি, যারা সাইকেল নিতে চায় অবশ্যই ওই জায়গায় আসবেন। আর অনেক সাইকেল আছে, যেটা পছন্দ হয় নেবেন। বিভিন্ন বাজেটের সাইকেল আছে, নিতে পারেন। আর সাইকেলগুলো অনেক ভালো, এই যে আমি যেটা পছন্দ করে নিচ্ছি এটাও ভালো। আরো অনেক রকমের সাইকেল আছে, যেটা নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া, thank you.
অনেক রকমের সাইকেল।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।